হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের ক্লাস সিক্সে যেটা প্রশ্ন বিচিত্রা, সেখান থেকে আমরা সেকেন্ড summative পরীক্ষার জন্য পরিবেশ ও বিজ্ঞানের একটা খুব ইম্পর্টেন্ট স্কুল, দেখো সাত নম্বর স্কুল, বীরভূম জেলা স্কুল, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা আজকের ক্লাসে সলভ করে নেব। তা অবশ্যই আজকের এই যে ইম্পর্টেন্ট ক্লাস সেটা কিন্তু অবশ্যই তোমরা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো আমাদের সাত নম্বর স্কুলের একের দাগের প্রথম প্রশ্ন, আকৃতিগত পরিবর্তনের ফলে বস্তুতে সঞ্চিত হয়। আকৃতিগত পরিবর্তন মানে তুমি একটা স্প্রিং নিয়েছো, সেই স্প্রিংটাকে হয়তো ছোট করেছো মানে সংকুচিত করেছো, বা স্প্রিংটাকে তুমি টেনে প্রসারিত করেছো, বড় করেছো। তাহলে আকৃতির পরিবর্তন যখন করা হয় তখন কোন একটা বস্তুর মধ্যে কোন শক্তি সঞ্চিত হয়? মনে রাখবে স্থিতিশক্তি সঞ্চিত হয়। অক্সানোমিটারে বৃদ্ধি স্কেলটি অংশাঙ্কিত থাকে কোন মানে কোন এককে? সেটা হচ্ছে মাইক্রোমিটার। রক্তে অবস্থিত প্রোটিন হলো তোমরা জানো গ্লোবিউলিন, ফাইব্রিনোজেন, এগুলো রক্তের মধ্যে থাকে। যদি ঘনত্ব ডি মানে ডেন্সিটি যদি ঘনত্ব হয়, ভি ভলিউম এটা আয়তন, এম মাস মানে ভর, তাহলে ঘনত্ব মানে মনে রাখবে ভর বাই আয়তন, তাহলে ভর বাই আয়তন মানে এম বাই ভি, তার মানে অপশন বি। লোহার আকরিক হেমাটাইট, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। মানব হৃৎপিণ্ডে কপাটিকা সংখ্যা, মানব হৃৎপিণ্ডের মধ্যে মনে রাখবে চারটি কপাটিকা থাকে। একটা হচ্ছে দেখো দ্বিপত্র কপাটিকা, নেক্সট হচ্ছে ত্রিপত্র কপাটিকা, তারপর হচ্ছে পালমোনারি কপাটিকা, আর একটা হচ্ছে অ্যাওর্টিক কপাটিকা। চার ধরনের কপাটিকা কিন্তু থাকে, তার মানে অপশন সি। জলের গভীরতা বাড়লে, দেখো জলের গভীরতা যত বাড়ে জল কিন্তু সব দিকেই সমানভাবে বেশি চাপ দেয়, তার মানে অপশন ডি। এরপরে আমরা দেখো দুইয়ের দাগের প্রশ্নগুলো রয়েছে। প্রথম প্রশ্ন, ম্যাগমা ও লাভার মধ্যে সম্পর্ক কি? এটা তোমরা টেক্সট বুক থেকে লিখবে। দেখো টেক্সট বুকের মধ্যে পেজ নাম্বার তোমরা বের করো ফিফটি ফাইভ, লিখবে এখান থেকে। দেখো মাটির যত গভীরে যাওয়া যায় চাপ ও উষ্ণতা তত বাড়ে। পৃথিবীর গভীরে চাপ আর উষ্ণতা এতই বেশি যে সেখানে পাথর থাকে তরল অবস্থায়, একে ম্যাগমা বলে। তাহলে মাটির ভেতরে যখন থাকে তখন সেটাকে আমরা কি বলি? যে গলিত যে পাথরগুলো রয়েছে, সব উপাদানগুলো গলিত অবস্থায় আছে, সেটাকে আমরা ম্যাগমা বলি। এবার দেখো এই ম্যাগমা যখন কোনো পাথরের ফাটল, পাহাড়ের কোনো মুখ দিয়ে উপরে যখন উঠে আসে তখন সেটাকে আমরা বলি লাভা। তাহলে অ্যাকচুয়ালি ম্যাগমা এবং লাভা একই জিনিস। ম্যাগমাটা মাটির ভেতরে থাকে এবং সেই ম্যাগমাটা যখন কোনো ফাটল বেয়ে উপরে উঠে আসে তখন সেটাকে আমরা সেই ম্যাগমাটাকে তখন কি নাম দিই? লাভা বলি। তাহলে এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত তোমরা লিখবে। এরপরে দুটি সবুজ জ্বালানির নাম লেখো। সবুজ জ্বালানি মানে কি বলতো? যেটা আমরা ব্যবহার করলে কোনো বায়ু দূষণ বা অন্য কোনো পরিবেশ দূষণ কিন্তু হয় না। তাহলে সেক্ষেত্রে আমরা সৌরশক্তি বলতে পারবো। সৌর শক্তি এটা একটা গ্রিন এনার্জি। এছাড়া দেখো বায়ু শক্তি, বায়ু শক্তিটাও কিন্তু গ্রিন এনার্জির উদাহরণ। হৃৎপিণ্ডের বাইরের আবরণীর নাম কি? হৃৎপিণ্ডে যেটা বাইরের আবরণী, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটাকে বলা হয় পেরিকার্ডিয়াম। কেমন? পেরিকার্ডিয়াম।
আর একটা তোমরা মনে রাখতে পারো, ফুসফুসে যেটা বাইরের আবরণ সেটাকে বলা হয় প্লুরা। সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক, সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হচ্ছে সেন্টিমিটার এবং এসআই পদ্ধতিতে ভরের একক হচ্ছে, ভরের একক চেয়েছে তাহলে কিলোগ্রাম। আমি এখানে জায়গাটা নেই, আমি তোমাদের খাতায় দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম ভাবে তোমরা লিখবে, সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক সেন্টিমিটার আর ভরের একক হচ্ছে এসআই তে কিলোগ্রাম। নেক্সট, খাদ্য পিরামিড কাকে বলে, এটা আমি rayomartin থেকে তোমাদের দেখাবো। rayomartin এর মধ্যে পেজ নাম্বার একশো ছিয়াশি তোমরা বের করো। দেখো খাদ্য পিরামিড দেওয়া হয়েছে। যে কোনো খাদ্য শৃঙ্খলের অন্তর্গত উদ্ভিদ ও প্রাণীদের নিচ থেকে যদি আমরা পরপর দেখো উৎপাদক, প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক, এরকম ভাবে পরপর পরপর যদি আমরা পর্যায়ক্রমে অনুভূমিক ধাপে যদি সাজানো মানে আমরা সাজাই, তাহলে যে ছক বা পিরামিড তৈরি হয় তাকে বলা হয় খাদ্য পিরামিড। এরপরে আমরা পরের পাতায় চলে যাব। দেখো শক্তি রূপান্তর চেয়েছে, জানতে চেয়েছে। দেখো মেঘের গর্জনে কাঁচের জানালা ভেঙে গেল, তাহলে এখানে মেঘের গর্জন মানে সেখানে শব্দ হচ্ছে, তাহলে শব্দ শক্তি, প্রথমে তো শব্দ শক্তি আমরা লিখবো, তারপরে জানালার জানালাটা ভেঙে যাচ্ছে, তাই না, জানালার কাঁচটা ভেঙে যাচ্ছে, তাহলে সেখানে। এরপর দেখো পালমোনারি কপাটিকা হৃৎপিণ্ডের কোথায় দেখতে পাওয়া যায়, এটির আনসারে তোমরা লিখবে ডান নিলয় এবং ফুসফুসীয় ধমনীর সংযোগস্থলে দেখতে পাওয়া যায়। নেক্সট তিনের দাগের প্রশ্নগুলো সলভ করবো। প্রথম প্রশ্ন, চিরাচরিত শক্তির তুলনায় অচিরাচরিত শক্তি গুরুত্বপূর্ণ কেন? লিখবে তোমরা কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস প্রভৃতি শক্তির উৎসগুলি সীমিত, মানে এরা হচ্ছে চিরাচরিত শক্তির উৎস, তাই ক্রমশ ব্যবহারের ফলে এই উৎসগুলি নিঃশেষ হওয়ার সম্ভাবনা আছে, মানে শেষ হওয়ার বা ফুরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অন্যদিকে এই উৎসগুলি থেকে যে শক্তি পাওয়া যায় সেগুলি পরিবেশ দূষণের জন্য দায়ী, মানে এই সমস্ত শক্তি উৎস ব্যবহার করলে পরিবেশ দূষিত হয়। তাই ভবিষ্যতে শক্তির অভাব পূরণ করতে নবীকরণযোগ্য শক্তি উৎসগুলি নিয়ে গবেষণা চলছে। একদিকে যেমন এগুলি সহজলভ্য, মানে নবীকরণযোগ্য শক্তিগুলো যেমন সহজলভ্য, পুনর্ব্যবহারযোগ্য অফুরন্ত, অন্যদিকে পরিবেশ বান্ধব বটে, মানে এরা কি এদের থেকে কিন্তু কোনরূপ কোনো পরিবেশ দূষণ ঘটে না। তাই নিয়ে লিখবে যে তাই চিরাচরিত শক্তির তুলনায় অচিরাচরিত শক্তি গুরুত্বপূর্ণ। এরপরে আগ্নেয় শিলা, পাললিক শিলা ও পরিবর্তিত শিলার মধ্যে চারটি পার্থক্য লেখো। চারটি পার্থক্য দেবে। দেখো এখানে রেফারেন্স বুকের মধ্যে অনেকগুলো পার্থক্য দেওয়া হয়েছে, তার মধ্যে চারটে পার্থক্য দেবে। প্রথম পার্থক্য সৃষ্টি মানে বিষয়। দেখো আগ্নেয় শিলা উত্তপ্ত ম্যাগমা জমেই এই শিলা সৃষ্টি হয়। পাললিক শিলা সমুদ্রের তলদেশে পলি সঞ্চয়ের ফলে জমা হয়, মানে পলি সঞ্চয়ের ফলে সৃষ্টি হয়। আর পরিবর্তিত শিলা মানে আগ্নেয় শিলা এবং পাললিক শিলা, এই প্রথম দুই প্রকার শিলা চাপ, তাপ এবং রাসায়নিক প্রক্রিয়ায় পরিবর্তিত হয়ে এই শিলায় পরিণত হয়।
এরপরে জীবাশ্ম, আগ্নেয় শিলায় কোনো জীবাশ্ম দেখতে পাওয়া যায় না, পরিবর্তিত শিলাতেও কিন্তু জীবাশ্ম দেখতে পাওয়া যায় না, পাললিক শিলাতে জীবাশ্ম দেখতে পাওয়া যায়। স্তরায়ন, আগ্নেয় শিলার স্তরহীন, কোনো স্তর দেখতে পাওয়া যায় না, পাললিক শিলায় অনেক স্তর দেখতে পাওয়া যায়, মানে এটা স্তরায়ন তলযুক্ত। আর পরিবর্তিত শিলায় অনেক সময় স্তর দেখা যায়, যেমন স্লেট। জল শোষণের ক্ষমতা, এটা তোমরা লিখতে পারো। দেখো আগ্নেয় শিলা জল শোষণ করতে পারে না, অর্থাৎ অপ্রবেশ্য শিলা। আর পাললিক শিলায় জল সঞ্চিত হয়, মানে এটা প্রবেশ্য শিলা। আর এক্ষেত্রে পরিবর্তিত শিলায় জল শোষণ মানে জল শোষণ ক্ষমতাহীন, মানে অপ্রবেশ্য শিলা। তার সঙ্গে অবশ্যই উদাহরণগুলো দেবে। আগ্নেয় শিলার একটা উদাহরণ তোমরা দেবে গ্রানাইট, এটার উদাহরণ দেবে বেলে পাথর, আর পরিবর্তিত শিলার একটা উদাহরণ তোমরা দেবে মার্বেল। অথবা দিয়ে প্রথম প্রশ্ন দেখো, সিস্টোল ও ডায়াস্টল কাকে বলে? হৃৎপিণ্ডের স্বতঃস্ফূর্ত সংকোচন মানে সংকুচিত হওয়া, সেটাকে বলা হয় সিস্টোল, এবং হৃৎপিণ্ডের স্বতঃস্ফূর্ত মানে নিজে থেকে যেটা প্রসারণ ঘটে সেটা হচ্ছে ডায়াস্টল। তাহলে হৃৎপিণ্ডের সংকোচনকে আমরা বলবো সিস্টোল, প্রসারণকে বলবো ডায়াস্টল। এরপরে মানব হৃৎপিণ্ডের মাধ্যমে রক্ত সংবহন শব্দ ছকের মাধ্যমে দেখাও। এটা দেখো আমি পেজ নাম্বার বলে দিচ্ছি, দুশো আটত্রিশ পেজ বের করো। এখানে শব্দ ছকের মাধ্যমে রক্ত সংবহনতন্ত্র দেখানো হয়েছে। দেখো প্রথমে আমরা যদি ভাবি যে বিভিন্ন যে কলাকোষ রয়েছে আমাদের শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে রয়েছে, সেখান থেকে দূষিত রক্ত ফুসফুসে আসবে। তাহলে কিভাবে আসবে? দেখো বিভিন্ন কলাকোষ থেকে এই যে দেখো শিরার মাধ্যমে, কি শিরা? ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন মহাশিরা, এর মাধ্যমে দেখো দূষিত রক্ত প্রথমে যাচ্ছে ডান অলিন্দে। বেশি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত মানে হচ্ছে দূষিত রক্ত, নিয়ে ডান অলিন্দ থেকে তারপর সেই রক্তটা যাচ্ছে ডান নিলয়ে, নিয়ে ডান নিলয় থেকে দেখো ফুসফুসীয় ধমনের মাধ্যমে সেই রক্তটি শোধিত হওয়ার জন্য মানে বিশুদ্ধ হওয়ার জন্য কোথায় যাচ্ছে? ফুসফুসে যাচ্ছে। ফুসফুসে গেল, ফুসফুসে যাওয়ার পর সেই দূষিত রক্তটা বিশুদ্ধ হয়, মানে কার্বন মানে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত এতক্ষণ ছিল, এবার সেটা অক্সিজেন যুক্ত রক্ত হয়ে যায়, মানে সেটি কিন্তু বিশুদ্ধ রক্ত হয়ে যায়। বিশুদ্ধ রক্ত হয়ে গেল, এবার কি হবে? সেটা দেহ আবার দেহের বিভিন্ন কলাকোষে যাবে। কিভাবে যাবে? এই বিশুদ্ধ রক্ত ফুসফুসের শিরার মাধ্যমে এবার বাম অলিন্দে আসবে, বাম অলিন্দ থেকে যাবে বাম নিলয়ে, নিয়ে বাম নিলয়ের পর এবার যখন সারা দেহে ছড়িয়ে পড়বে তখন একটা বড় ধমনী আছে, সেটার নাম হচ্ছে মহাধমনী। সেই মহাধমনীর মাধ্যমে তখন শরীরের বিভিন্ন কলাকোষে বিশুদ্ধ যে রক্ত, সেই বিশুদ্ধ রক্ত বা অক্সিজেনযুক্ত রক্ত ছড়িয়ে পড়ে। তাহলে এরকম ভাবে তোমরা এই যে শব্দচিত্র রয়েছে শব্দচিত্রের মাধ্যমে কিন্তু দেখাবে। আর শেষ প্রশ্ন দেখো, মানব হৃৎপিণ্ডের লম্বচ্ছেদের চিহ্নিত চিত্র অঙ্কন করো। এটা দুশো ছেষট্টি পাতায় তোমরা পেয়ে যাবে, টু সিক্সটি সিক্স।
এখানে এই চিত্রটা তোমরা দেবে। এখানে দেখো তীর চিহ্ন দেওয়া হয়েছে, মানে রক্ত কিভাবে যাচ্ছে, রক্ত সংবহন তন্ত্রটাও কিন্তু এখানে দেখানো হয়েছে। তোমরা যদি ভাবো যে তীর চিহ্নটা দেবো না, অসুবিধা নেই, এরকম তীর চিহ্ন ছাড়াও তোমরা অঙ্কন করতে পারো, কেমন। আর যদি তীর চিহ্নটা দাও তাহলে কিন্তু খুবই ভালো হয়, তাহলে এখানে রক্ত কোন দিক থেকে কোন পথে যাচ্ছে সেটাও কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এবং এটা যেহেতু তোমাদের রক্ত সংবহন তন্ত্রটাও ভীষণ ইম্পর্টেন্ট, তাহলে যদি তোমরা তীর চিহ্নটা দাও তাহলে তোমাদের এই জিনিসটা মনে রাখতেও সুবিধা হবে এবং পরীক্ষায় আসলে রক্ত সংবহন তন্ত্রটা তোমরা বানিয়েও কিন্তু সুন্দর করে নিজের ভাষায় লিখতে পারবে। তো যাই হোক, এই চিত্রটা হচ্ছে মানুষের হৃৎপিণ্ডের লম্বচ্ছেদের চিত্র। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে সাত নম্বর স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরোনো যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে দেখবে তোমাদের class 6 এর জন্য আমরা প্রশ্ন বিচিত্রার সেকেন্ড summative এর আলাদা প্লেলিস্ট ক্রিয়েট করে দিয়েছি, সেই প্লেলিস্ট থেকে পুরোনো ক্লাসগুলো অবশ্যই দেখে নিও। আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ক্লাসগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.